Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের হেলদি ডালিয়ার হালুয়া রেসিপি। অনেকে হয়তো অনেক রকম হালুয়া খেয়ে দেখেছেন, একবার এই ডালিয়ার হালুয়া ট্রাই করবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়।
ছোট বাচ্চাদের থেকে বুড়োরা সকলেই হালুয়া খেতে পারবে। আর আজকের এই হালুয়া রেসিপিটি আমি চিনি ইউজ করিনি, গুড় দিয়ে তৈরি করেছি। আর গুড় দিয়ে তৈরি করা জিনিস এমনিতেও হেলদি হয়। তো কিভাবে তৈরি করা হয় এই ডালিয়ার হালুয়া, চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটি। আজকের এই ডালিয়ার হালুয়া তৈরি করার জন্য এখানে গ্যাসের ফ্লেম চালিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিব 4 টেবিল স্পুন পরিমাণ ঘি।
সো বন্ধুরা, ঘি নিয়ে নিয়েছি, এখন ঘিটা ভালো করে গরম করে নেব। ঘি আমার গরম হয়ে গেছে, এখন এর মধ্যে কিছুটা আলমন্ড ফ্রাই করে নেব। এখানে ড্রাই ফ্রুটসের মধ্যে আমি শুধু আলমন্ড নিয়েছি, আপনারা চাইলে অন্য ড্রাই ফ্রুটসও অ্যাড করতে পারেন, যেমন কাজু, কিশমিশ, পিস্তা, এগুলো অ্যাড করতে পারেন। আর ড্রাই ফ্রুটসগুলো অবশ্যই আগে ঘিতে ফ্রাই করে নেবেন, তাহলে খেতে দুর্দান্ত লাগবে। অনেকেই ড্রাই ফ্রুটস খেতে পছন্দ করে না, এইভাবে ঘিতে ফ্রাই করে দিলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সো দেখুন বন্ধুরা, আলমন্ড আমার ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। আলমন্ডগুলো আলাদা পাত্রে তুলে নিচ্ছি।
আলমন্ডগুলো তুলে নিয়েছি। এখন এখানে নিয়েছি 1 কাপ পরিমাণ ডালিয়া। একটা মেজারিং কাপের পরিমাণে ডালিয়াটা নেবেন, সেই মাপেই কিন্তু জল অ্যাড করতে হবে। এই ডালিয়াটা এখন ঘিতে ভালো করে ভেজে নেব। যতক্ষণ না ডালিয়ার উপর একটা হালকা কালার আসছে ততক্ষণ অবধি ডালিয়াটা এইভাবে অনবরত নেড়ে চেড়ে ভেজে নেব। সো বন্ধুরা, ডালিয়াটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। ডালিয়াটা হালকা কালার চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব জল। যে কাপের পরিমাণে ডালিয়া নিয়েছি সেই কাপের পরিমাণে 2 কাপ জল অ্যাড করে দেব। সো বন্ধুরা, জল অ্যাড করে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে ডালিয়াটা কুক হতে দেব। মিডিয়াম ফ্লেমে এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য, বা যতক্ষণ না জলটা ভালো করে শুকিয়ে যাচ্ছে ততক্ষণ অবধি কুক করব। এদিকে ডালিয়াটা কুক হতে হতে আরেকদিকে চলুন বাকি প্রিপারেশনটা করে নিই। এখানে যে আলমন্ডগুলো ভেজেছিলাম সেগুলোকে একটা হামল দিস্তায় নিয়ে এভাবে একটু ক্রাশ করে নিচ্ছি। সো দেখুন বন্ধুরা, আলমন্ডটা ক্রাশ করে নেওয়া হয়ে গেছে। তারপর এদিকে দেখুন, গুড়গুলো এভাবে ছোটো টুকরো করে নিয়েছি যাতে করে খুব তাড়াতাড়ি গুড়টা গলে যায়। তো চলুন এখন দেখে নিচ্ছি ডালিয়াটা। দেখুন, ডালিয়াটা কিন্তু একদম জল অ্যাবজর্ব করে নিয়েছে এবং ডালিয়াটা খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। জলের পরিমাণটা কিন্তু একদম পারফেক্ট আছে, এই পরিমাণটাই রাখবেন। এখন ডালিয়াটা ভালো করে একবার নেড়ে চেড়ে তারপর এর মধ্যে অ্যাড করব গুড়। এখানে আমি ডালিয়াটা গুড় দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও করতে পারেন। সো বন্ধুরা, গুড় অ্যাড করে দিয়েছি। গুড়টা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নেব। যতক্ষণ না গুড়টা ভালো করে গলে যাচ্ছে ততক্ষণ অবধি কুক করবো এইভাবে নেড়ে চেড়ে। সো দেখুন বন্ধুরা, গুড়টা ভালো করে গলে গিয়ে ডালিয়ার সাথে মিক্স হয়ে গেছে এবং ডালিয়া থেকে কিন্তু ঘিও ছেড়ে দিয়েছে।
এখন এর মধ্যে অ্যাড করে দেব ক্রাশ করে রাখা আলমন্ডটা।
সো বন্ধুরা, আলমন্ড অ্যাড করে দিয়েছি। আর হালুয়াতে যাতে সুন্দর একটা ফ্লেভার আসে তার জন্য অ্যাড করে দিলাম 3-4টে এলাচ থেতো করে। খুবই দারুণ একটা ফ্লেভার আসে হালুয়াতে, অবশ্যই অ্যাড করবে। এখন সব কিছু আবারও ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। সো বন্ধুরা, হালুয়াটা আমার তৈরি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপর গরম গরম সার্ভ করে নেব। সো বন্ধুরা, 10 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর হালুয়াটা সার্ভ করে নিয়েছি। দেখুন দেখতে কতটা ইয়ামি লাগছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। অবশ্যই একবার এইভাবে ডালিয়ার হালুয়া ট্রাই করবেন, খুবই হেলদি একটি রেসিপি।
সো বন্ধুরা, আজকের এই ডালিয়ার হালুয়া রেসিপিটি কেমন লাগলো অবশ্যই ট্রাই করে কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।